সে এদিক দিয়া কবর খনন করতেছে, ওদিক দিয়া বিড়ি খাচ্ছে, এদিক দিয়া কবর খনন করতেছে, ওদিক দিয়া তার দাড়ি নাই। তাহলে একবার চিন্তা করলেন না, এই লোকটা এতগুলো কবরস্থানের মধ্যে কাজ করে, কবর খনন করে, তার মধ্যে কবরের ভয় নাই। তো আমাদের মধ্যে কবরের ভয় আর কই? লাশ সামনে, আমার আপনার সামনে আস্ত একটা মানুষের লাশ, যে মানুষ গতকালকেও চোখ নড়ছিল, কান নড়ছিল, জবান দিয়ে কথা বলছিল, ওই আস্ত একটা লাশের সামনে দাঁড়ায় আমি আপনি তামাশা করি। বলেন বলেন, এক জানাজার সামনে দাঁড়াইলে আমাদের ভিতরটা কি পরিমাণ কম্পিত হওয়ার প্রয়োজন ছিল, অথচ জানাজার ময়দানে দাঁড়ায়াও আমাদের মধ্যে তামাশার জিন্দেগি শেষ হয় না। যার দিল মরে যায়, আল্লাহ তাআলা বলেন, তার দিলের মধ্যে আল্লাহর ভয় বলতে আর কিছুই থাকে না। আমি কিছুদিন আগে ঢাকা এক জানাজায় গিয়েছিলাম। ওখানে যাওয়ার পরে আমি যেই কবরস্থানে মানুষকে দাফন করে, ওই কবরস্থানে গিয়ে দেখলাম, আমাদের দেশে যদি কবর খনন করা হয়, মাটিগুলো আপনার একদম জর্জরা থাকে। ওখানে যায় দেখি প্রত্যেকটা মাটি ইটের মতো শক্ত, এতটুক এতটুক করে, মানে জর্জরা কোনো মাটিই নেই। কেউ যদি মাটি দিতে চায়, এরকম ইটের মতো এটা নিয়ে আপনাকে কবরে দিতে হবে। আমি জিজ্ঞেস করলাম, ব্যাপারটা কি? কয়, এখানে একজনকে দাফন করার 6 মাস পরে তাকে উঠে ফেলে দেওয়া হয়, তার হাড্ডি মাংস সব আলাদা করে এই কবরকে আবার খালি করা হয় আরেকজনের জন্য। চিন্তা করছেন? আরও আশ্চর্য হয়েছি, যারা ওই কবরস্থানে কাজ করে, প্রতিটা কবর খনন করে দেওয়া তাদের বেতন 5000 টাকা। সে এদিক দিয়া কবর খনন করতেছে, ওদিক দিয়া বিড়ি খাচ্ছে, এদিক দিয়া কবর খনন করতেছে, ওদিক দিয়া তার দাড়ি নাই। তাহলে একবার চিন্তা করলেন না, এই লোকটা এতগুলো কবরস্থানের মধ্যে কাজ করে, কবর খনন করে, তার মধ্যে কবরের ভয় নাই। তো আমাদের মধ্যে কবরের ভয় আর কই? আমাদের মধ্যে কবরের ভয় আর কোথায় বলেন?